পুলিশ কনস্টেবল নিয়োগের সিলেবাস দেখে নিন এবং প্রস্তুতি নিন, কারণ নভেম্বর মাসেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষা। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে আপনাদের প্রস্তুতি নিতে সুবিধা হয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি নিতে গেলে সবচেয়ে জরুরি বিষয় হলো অফিসিয়াল সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্ন বোঝা। এই পরীক্ষাটি সাধারণত একাধিক ধাপে হয়। লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষার মাপজোক, শারীরিক দক্ষতা পরীক্ষা, ডকুমেন্টস ভেরিফিকেশন ও মেডিকেল পরীক্ষা। সঠিক পরিকল্পনা এবং নির্দিষ্ট সিলেবাস জানলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। WBP constable syllabus 2025। লিখিত পরীক্ষা এমসিকিউ ভিত্তিক, শারীরিক পরিমাপ পরীক্ষার উচ্চতা পরীক্ষা, উচ্চতা, ওজন, বুক ইত্যাদি। শারীরিক দক্ষতার পরীক্ষাতে রয়েছে দৌড়, সময়সীমা অনুযায়ী ডকুমেন্টস যাচাই এবং মেডিকেল পরীক্ষা। এই ধাপগুলো ধাপে ধাপে সম্পন্ন হয় এবং প্রতিটি ধাপের জন্য আলাদা যোগ্যতার মানদণ্ড থাকে। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ও নম্বর বন্টন। লিখিত পরীক্ষায় মোট 85টি বহু নির্বাচনী প্রশ্ন থাকে। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর এবং ভুল উত্তরের জন্য 0.25 নেগেটিভ মার্কিং হয়। সময়সীমা 60 মিনিট। জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ 25 নম্বর, এলিমেন্টারি ম্যাথমেটিক্স 25 নম্বর, রিজনিং এবং লজিক্যাল অ্যানালাইসিস 25 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 10 নম্বর। বিষয়ভিত্তিক syllabus: general awareness and GK, Bharat ও পশ্চিমবঙ্গের ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাজনীতি, সাধারণ বিজ্ঞান, সমসাময়িক ঘটনা, সাম্প্রতিক খবর, এলিমেন্টারি ম্যাথমেটিক্স, শতাংশ, অনুপাত, গড়, সরল, চক্রবৃদ্ধি, সুদ, লাভ ক্ষতি, বীজগণিতের প্রাথমিক অংশ, সহজ জ্যামিতি ইত্যাদি মাধ্যমিক স্তর। Reasoning and logical analysis, series, puzzle, coding, decoding, blood relation, syllogism, data interpretation ইত্যাদি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, রিডিং কম্প্রিহেনশন, শব্দার্থ, গ্রামার, টেন্স, বাক্য গঠন ও অনুবাদ। শারীরিক যোগ্যতার মানদণ্ড। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পিএমটি এবং পিইটি এ অংশ নিতে হয়। সাধারণত পুরুষ প্রার্থীদের উচ্চতা 167 সেন্টিমিটার, বিভিন্ন ক্যাটাগরিতে ছাড় থাকতে পারে। বুকের মাপ নির্দিষ্ট মান অনুযায়ী হতে হয় এবং দৌড়ের নির্দিষ্ট সময়সীমা থাকে, যেমন পুরুষদের ক্ষেত্রে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে আর মহিলাদের জন্য 800 মিটার। শারীরিক দক্ষতার মানদণ্ড সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। ইন্টারভিউ, ডকুমেন্টস যাচাই এবং মেডিকেল পরীক্ষা। প্রয়োজনে ইন্টারভিউ বা ব্যক্তিত্ব মূল্যায়ন ধাপও থাকতে পারে। এরপরে মূল সার্টিফিকেট যাচাই করা হয় এবং মেডিকেল পরীক্ষা হয়। প্রার্থীদের মূল ও ফটোকপি কাগজপত্র সঙ্গে রাখতে হয়। অফিসিয়াল সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্ন একবার দেখে নিন ও সেই অনুযায়ী স্টাডি প্ল্যান তৈরি করুন। গত বছরের প্রশ্নপত্র ও মক টেস্ট সমাধান করে সময় ব্যবস্থাপনা অনুশীলন করুন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রতিদিন সংবাদপত্র বা নোটস পড়ুন। পিএমটি এবং পিইটির জন্য নিয়মিত দৌড়ের অনুশীলন করে শরীর ফিট রাখুন।
WBP constable syllabus দেখে নিয়ে সকলেই সফল হতে পারবেন। পরীক্ষার সিলেবাস, প্রশ্নপত্রের প্যাটার্ন, শারীরিক যোগ্যতা এবং ডকুমেন্টস যাচাই সব দিকের প্রস্তুতি একসাথে নিতে হবে। নিয়মিত অনুশীলন ও অফিসিয়াল নোটিফিকেশানকে দেখে আপডেট থাকা সবচেয়ে জরুরি।